আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। গুন্ডা নাস্তিক মৌলবী, গুন্ডা নাস্তিক মৌলবী, বক্তা, হুজুর, পীর, ইমাম, মুয়াজ্জিন, এদের দৃষ্টিতে হাইয়া আলাস সালাহ এর অর্থ কি তোমরা পুরুষেরাই কেবল নামাজের জন্য এসো? হাইয়া আলাস সালাহ প্রতিদিন আমরা মাসজিদুল হারামে 6 ওয়াক্ত আজান দেখতে পাই, যার 5 ওয়াক্ত নামাজের জামাত হয়। হাইয়া আলাস সালাহ অর্থ কি? এই নামাজের জন্য যখন আজান দেওয়া হয় তখন বলা হয় হাইয়া আলাস সালাহ, তোমরা সবাই নামাজের দিকে এসো। তো তোমরা সবাই নামাজের জন্য যে আসতে হবে, এই সবাই কি শুধু পুরুষ সমাজ? পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া আরও অন্যান্য যেসব দেশগুলি রয়েছে, এই দেশগুলির অধিক মসজিদে আমরা নারীদের যেতে দেখি না। ইনডাইরেক্টলি ধর্মের যারা পুরোহিত সেজে আছে, ধর্মের মৌলবী, হুজুর, বক্তা, ইমাম, মুয়াজ্জিন, পীর, এরা সবাই আসতে দেয় না। তো এরা যে আয়াতগুলির সাথে পাঙ্গা নেয়, সেই আয়াতগুলি আমি আপনাদের সামনে তুলে ধরব। হাইয়া আলাস সালাহ অর্থ হলো নারী পুরুষ সবাই আসবে নামাজে। আপনার এলাকার মসজিদে যখন হাইয়া আলাস সালাহ অর্থ শুধু পুরুষেরা যাচ্ছে, তো আপনাকে বুঝতে হবে পুরুষ শাসিত সমাজ এবং এই পুরুষতান্ত্রিক যে ধর্ম, এটি আল্লাহ পছন্দ করেন না। কারণ এই Quran 33 নম্বর সূরা আল আহজাব, এর যদি আমরা 35 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরা ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। নিশ্চয় মুসলিম পুরুষ ও নারী, মুমিন পুরুষ ও নারী, তাবেদার পুরুষ ও নারী, সত্য সাধক পুরুষ ও নারী, ধৈর্যশীল পুরুষ ও নারী, বিনয়ী পুরুষ ও নারী, দান খয়রাতকারী পুরুষ ও নারী, রোজাদার পুরুষ ও নারী, নিজেদের গোপন অঙ্গের হেফাজতকারী পুরুষ এবং নারী, আল্লাহ তাআলাকে বেশি পরিমাণ স্মরণকারী পুরুষ ও নারী, আল্লাহ এদের সকলের জন্য ক্ষমা এবং বিপুল পারিশ্রমিক তৈরি করে রেখেছেন। তাহলে বোঝা গেল ইসলামে নারী পুরুষের অধিকার সমান।
এই ইসলামের গ্রন্থ প্রত্যেকটি মানুষকে কোন পথ দেখাতে চায়? পুরুষতান্ত্রিক কিংবা নারীতান্ত্রিক সোসাইটি তৈরি করতে চায় না। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না হাযাল Quran, নিশ্চয় এই Quran ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, সরল সহজতর পথই দেখায়। ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা, আর মুমিনদেরকে সুসংবাদ দেয় যারা নেক কাজ করে চলেছে তাদের জন্য বিরাট পারিশ্রমিক রয়েছে। এই Quran প্রত্যেকটি পুরুষ এবং নারীকে সরল সহজ সত্য সনাতন পথ দেখাতে এসেছে। এই Quran 3 নম্বর সূরা আল ইমরানের 96 আয়াতে বলছে, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস, নিশ্চয় প্রথম যে মার্কাজটি প্রত্যেকটি মানুষের জন্য বানানো হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা, যেটি মক্কার সাথে, মোবারাকান, পবিত্র, ওয়া হুদাল লিল আলামিন, জাহানবাসীদেরকে হিদায়াত করে থাকে। তো উদিয়া লিন্নাস, কোনো একজন মানুষকে আল্লাহ ছাড় দেননি, সকলের জন্য, সে নারী হোক পুরুষ হোক। এই মসজিদে প্রথম দিন থেকে কি হচ্ছে? নামাজের জন্য মানুষকে আজান দেওয়া হচ্ছে। আজান ইব্রাহিম রাসূল থেকে শুরু হয়েছে, আজ भी ওই একই সিলসিলা চলে আসছে। কিন্তু পুরুষতান্ত্রিক সমাজ, বিশেষ করে অনেক শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমানদের, আরো অন্যান্য ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবের লোকেরা অনেকেই তারা হাইয়া আলাস সালাহ বলার পরে শুধুমাত্র পুরুষদেরকে মসজিদে আসতে দেয়, নারীদের ব্যাপারে কোনো উৎসাহ নেই। আল্লাহ বলছেন, ওয়াইদা নাদাইতুম ইলা সালাত ইত্তাখাযুহা হুজুওয়া ওয়া লাইবান যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়াকিলুন। যখন তোমরা নামাজের জন্য আজান দিতে থাকো তখন তারা কিন্তু সেটাকে হাসি তামাশা এবং হাসি ঠাট্টা আর খেলার বস্তু বলে গণ্য করে, কারণ তারাই তো সে দল যারা বুদ্ধি বিবেচনাকে কাজে লাগাতে চায় না। তো আমাদের দেশে 5 দশকের বাংলাদেশে আজ 3 লক্ষ মসজিদ রয়েছে। চিন্তা করে দেখুন কতগুলি মসজিদে নারীরা যেতে পারে। এখন যে সমস্ত মসজিদে হাইয়াল সালাহ হাইয়াল আল ফালাহ এর অর্থ শুধু পুরুষেরাই আসবে, তাহলে বুঝতে হবে এরা এই মসজিদগুলি মূলত রবের জন্য বানায়নি, এরা সবাই মসজিদে জিরারের অনুসরণ অনুকরণ করে চলেছে। আর এটি আমরা এই Quran এর 9 নম্বর সূরা আত-তাওবা এর 107 এই আয়াত থেকে জানতে পারি, ওয়াল্লাযীনা তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরান ওয়া তাফরিকাম বাইনাল মুমিনিন।
এদের আসল কাজ হচ্ছে মুমিনদের মাঝে বিচ্ছেদ করা। তো শুধু পুরুষেরা আসবে, চলবে না। বাংলা ভাষায় নামাজের যে কথাটি আমরা বলি, এই নামাজ মূলত আরবি সালাত থেকে এসেছে। এটি আমরা সমানে ব্যবহার করে এসেছি। যদিও নামাজকে যদি আমরা আরবিতে সালাত বলতে চাই, তো সালাতের সুষ্ঠু এবং সঠিক অনুবাদ নামাজ না। তারপরে আমরা ব্যবহার করে চলেছি। এটি ঠিক সিয়ামের যেমন বাংলাতে রোজা আমরা ব্যবহার করে চলেছি, এই শব্দ দুটি নামাজ বলেন কিংবা রোজা বলেন ফার্সি শব্দ। তো আরবি সালাত এক বচন, আর এর বহু বচন হচ্ছে সালাওয়াত। এখন যারা মনে করছে নামাজ এক ওয়াক্ত বা দুই ওয়াক্ত বা তিন ওয়াক্ত, তাদের জানতে হবে Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 238 239 আয়াত দুটি থেকে জানা যায় সালাত এক ওয়াক্ত, দুই ওয়াক্ত কিংবা তিন ওয়াক্ত না, এর উপরে সালাওয়াত, হাফিদু আলা সালাওয়াতি ওয়া সালাতিল বুস্তা। তো পাঁচ ওয়াক্ত সালাত Quran এর দৃষ্টিতে আপনাকে আমাকে পড়তে হবে, কারণ মাসজিদুল হারামের সালাতই হচ্ছে আসল সালাত। তো সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার নিকটে বান্দার ক্ষমা ভিক্ষা এবং প্রার্থনা নিবেদনের শ্রেষ্ঠতম একটি পদ্ধতি, একটি ইবাদত, এটিকে বলা হয় সালাত বা নামাজ, যা তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার থেকে শুরু হয় আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে শেষ হয়। এটি মাসজিদুল হারামে ইব্রাহিম রাসূল দাঁড়িয়ে কায়দা করে, কিয়াম করে, রুকু করে, সেজদা করে, সালাম ফিরিয়ে আল্লাহু আকবার থেকে শুরু করে এই যাবতীয় কিছু ভঙ্গি এবং শব্দগুলি বলে আল্লাহ তাআলাকে কি বললেন? 14 নম্বর সূরা ইব্রাহিমের 40 নম্বর আয়াত মতে, রবি জাআলনি মুকিমা সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ এর অর্থ কি? আল্লাহ আমার এই অ্যাপ্লিকেশন আপনি কবুল করে নিন। আল্লাহ সেটি কবুল করেছেন। তাই 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াত থেকে আমরা জানব, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আমি বিশেষ ঘরকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা এবং নিরাপত্তার স্থান রূপে নির্বাচন করেছি, তাই তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। আর আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে তাওয়াফকারী, এতেকাফকারী, রুকু সেজদাকারীদের জন্য পবিত্র রাখে। এই হচ্ছে আল্লাহ তাআলার অর্ডার।
আর আল্লাহ নিজে বলছেন এই নামাজের আসল উদ্দেশ্য 20 নম্বর সূরা তাহা এর 14 নম্বর আয়াতে, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আমি আল্লাহ, আমি ছাড়া আর তো কেউ আইনদাতা হুকুমদাতা নেই, তাই তোমরা আমারই দাসত্ব স্বীকার করে নাও আর আমার স্মরণ করণার্থে, আমার স্মরণ করার জন্য নামাজ কায়েম করো। 30 নম্বর সূরা আর রোমের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। আল্লাহ তাআলার মহান দরবারে রুজু হয়ে তোমরা সবাই আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করে চলো, আর তোমরা সবাই নামাজ কায়েম রাখো, আর তোমরা মোটেই মুশরিকদের অন্তর্ভুক্ত হয়েও না। তো যে হাইয়া আলাস সালাহ এর অর্থ হচ্ছে তোমরা সবাই নামাজের দিকে এসো। এই নামাজে আপনাকে 2 নম্বর সূরা আল বাকারার 45 নম্বর আয়াত মতে প্রার্থনার আয়াত পড়তে হবে, দোয়ার আয়াত পড়তে হবে। ওয়াস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আর তোমরা সবর এবং নামাজের সাথে সাহায্য চাও, বিনা সন্দেহে তা বড়ই কঠিন, কিন্তু বিনীতদের প্রতি কঠিন না। 6 নম্বর সূরা আল আনামের 162 নম্বর আয়াত শিক্ষা দিচ্ছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি ঘোষণা করে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবই যে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তো হাইয়া আলাস সালার পরের স্টেপ হচ্ছে এই নামাজ। আবার নামাজের পূর্বে আপনাকে দুটি জায়গা ধুতে হবে, দুটি জায়গা মুছে নিতে হবে। 5 নম্বর সূরা আল মায়েদার 6 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। তোমরা যখন নামাজের দিকে যাবে, তোমরা যারা মুমিন রয়েছে তোমাদেরকে বলা হচ্ছে ফাগসিলু উজুহাকুম, তোমাদের চেহারা ধুয়ে নেবে, আর উভয় হাত দুটি বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নেবে, মাথা মুছে নেবে, আর উভয় পা গ্রন্থি পর্যন্ত মুছে নেবে। তো নামাজ কখনো এক ওয়াক্ত, দুই ওয়াক্ত কিংবা তিন ওয়াক্ত যারা বলবে তারা সবাই Quran এবং কাবার শত্রু। 2 নম্বর সূরা আল বাকারার 238, 239 আয়াত দুটিতে আল্লাহ বলেন, হাফিযু আলা সালাওয়াতি ওয়া সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা সব নামাজের হিফাজত করবে আর নামাজকে মধ্যমভাবে কায়েম করবে, আল্লাহ তাআলার সামনে বিনীতভাবে দাঁড়াবে। তো সলাওয়াত তিনের অধিক, ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা, যদি আশঙ্কা হয় তাহলে পদচারী কিংবা আরোহী অবস্থায় নামাজ আদায় করে সারবে। ফাইদা আমিনতুম ফাযকুরুল্লাহ কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। আবার যখন নিরাপদ বোধ করবে তখন আল্লাহ তাআলাকে স্মরণ করবে যেভাবে তিনি তোমাদেরকে শিক্ষা দিয়েছেন যা তোমরা জানতে না। আবার একটি দেশের যখন দেশ প্রধান কোনো মুমিন মুসলিম হবে তখন তার দায়িত্ব হচ্ছে 22 নম্বর সূরা আল হজের 41 নম্বর আয়াত মতে, আল্লাযীনা ইমাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। তাদেরকে আমি যদি দেশে প্রতিষ্ঠা দান করি তাহলে তারা সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের আদেশ দিবে বিধিমতে, আর অসৎ কাজ থেকে নিজেরা বেঁচে থেকে অন্যদেরকে বারণ করবে। আসলে সব কাজের পরিণাম তো শুধু আল্লাহ তাআলারই এখতিয়ারই রয়েছে। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। 5 দশকের বাংলাদেশে অন্তত কোনো মুমিন মুসলিম আমাদের দেশের পরিচালক হিসেবে আসেননি বিধায় নামাজের সিস্টেম কায়েম হয়নি। 4 নম্বর সূরা আন-নিসা এর 103 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই আয়াতের শেষে বলা হচ্ছে ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় মুমিনদের জন্য নির্দিষ্ট সময় নামাজ কায়েম করা লিখে দেওয়া হয়েছে। তো নির্দিষ্ট সময় ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, আবার তাহাজ্জুদের সময় মসজিদুল হারামে আজান হয়, তো 6 বার আজান হয় সেখানে। আর এই 6 বারই কি বলা হয়? হাইয়া আলাস সালাহ, তোমরা সবাই এসো নামাজের দিকে। তো এই নামাজ আপনাকে জানতে হবে, আজান দেওয়ার পরে পড়তে হয়, আর আজানে বলা হচ্ছে তোমরা সবাই এসো, নারী পুরুষ সবাই আসবে। আর নামাজ পাঁচ ওয়াক্ত, এটি আপনাকে আমাকে জানতেই হবে। 17 নম্বর সূরা বানী ইসরাঈলের 78 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আকিমিস সালাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া Quran আল ফাজর ইন্না Quran আল ফাজরি কানা মাশহুদা। তুমি নামাজ কায়েম করবে যখন যখন সূর্য ঢলবে, জোহর, আসর, মাগরিব আর রাতের অন্ধকার পর্যন্ত, ঈশা আর ফজরের সময় Quran শরীফ তিলাওয়াত করবে, নিশ্চয় ভোরবেলায় Quran পাঠ সান্নিধ্য লাভের উপায়। তো এই একটি আয়াত থেকেই আমরা জানব পাঁচ ওয়াক্ত নামাজ, এটি আমাদেরকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আকিমিস সালাতা লিদুলুকি শামসি, দালকুন এক বচন, দুলুক হচ্ছে বহু বচন। সূর্য তিনবার ঢলে, মাথার উপরে এসে যখন প্রথম ঢলে যায় আমরা জোহর পড়ি, আর একবার যখন ঢলে আমরা আসর পড়ি, তারপরে একেবারে ঢলে যখন অগোচর হয়ে যায় তখন আমরা মগরিব পড়ি। জুমার দিনেও আবার আজান হয়, স্পেশাল ভাবে আল্লাহ বলে দিয়েছেন 62 নম্বর সূরা আল জুমা এর 9 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, জুমার দিন যখন নামাজের জন্য আজান দেওয়া হয় তখনই তোমরা আল্লাহ তাআলার স্মরণে বেরিয়ে পড়ো আর বেচা কেনা ছেড়ে দাও, এই তো তোমাদের জন্য মঙ্গল, অবশ্য তোমরা যদি বুঝতে পারো। তো নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। এই হচ্ছে নুদিয়া লিস-সালাত। এইভাবে আপনি আমি যদি মাসজিদুল হারামের নিয়ম নীতিতে সালাত কায়েম করতে পারি, সালাতের ভিতরে যদি দোয়ার আয়াত পাঠ করতে পারি, তাহলে এই সালাত আপনাকে আমাকে যাবতীয় অশ্লীলতা থেকে, গর্হিতমূলক কাজকর্ম থেকে ফিরিয়ে রাখবে। 29 নম্বর সূরা আল আনকাবুতের 45 নম্বর আয়াত মতে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই নামাজ অশ্লীল এবং গর্হিত কাজকর্ম থেকে ফিরিয়ে রাখবে। এখন আপনার নামাজ যদি নারীদেরকে মসজিদে আসতে দেয় না, তাহলে আপনার এটা নামাজ হচ্ছে না। আপনাকে জানতে হবে আপনি পূজা পাঠ করছেন। আপনি করছেন কি? তালি বাজাচ্ছেন আর শীষ দিচ্ছেন। এটি Quran এর 8 নম্বর সূরা আল আনফালের 34-35 আয়াত দুটি থেকে আমরা জানতে পারি। আল্লাহ বলেন, ওয়ামা লাহুম আল্লা ইউআযিবুহুমুল্লাহ ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম ওয়া মা কানু আউলিয়া ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন ওয়া মা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকান ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। এখন তাদেরকে আল্লাহ শাস্তি দিবেন না তেমন কি কারণ থাকতে পারে? যখন তারা মাসজিদুল হারামের অনুরূপ নামাজ পড়তে বাধা প্রদান করে, তারা তো সেই মসজিদের ব্যবস্থাপকও নয়, তার ব্যবস্থাপক মুত্তাকি লোকেরা ছাড়া আর তো কেউ হতেই পারে না। কিন্তু মানুষের মধ্যে অনেকে তো কিছুই জানে না। ওদের নামাজ মাসজিদুল হারামের দৃষ্টিতে শীষ দেয়ার তালি বাজানো ছাড়া আর কিছুই না। সুতরাং তোমরা যা কিছু অমান্য করতে এখন সেসবের মজাটা চেখে নাও। তো আমাদের দেশে হিজবুত তাওহীদের একটি জঙ্গি নামাজ আমরা দেখতে পাচ্ছি। অতীতে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি আলাদা আলাদা পন্থায় নামাজের সিস্টেম চলে এসেছে। আমাদের দেশে হানাফি সিস্টেমটাই বেশি দেখা যায়। এর ভিতরে আবার কেউ কাদিয়ানি সিস্টেমে, কেউ আহলে হাদিস সিস্টেমে, সালাফি সিস্টেমে, কেউ শিয়া সিস্টেমে নামাজ পড়ে চলেছে। আজানও আবার শিয়াদের ভিন্ন, সুন্নি এদের ভিন্ন, আবার দেওবন্দি বেরেলভি এদেরও আবার ভিন্ন ভিন্ন। কেউ আজানে বৃদ্ধি করে কিছু শব্দ, আবার কেউ কম করে। মূলত আপনাকে আমাকে মাসজিদুল হারামকে ফলো করতে হবে 2 নম্বর সূরা আল বাকারার 149, 150 আয়াত দুটির দৃষ্টিতে। যেখান থেকে আমরা বেরোই না কেন, আমিন হাইতু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদুল হারাম ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিক। মাসজিদুল হারামের যত পোর্শনস রয়েছে, যত অংশ রয়েছে, সেসবগুলির দিকে আপনার আমার ডাইরেকশন থাকতে হবে। মাসজিদুল হারামকে ছাড়া যাবে না, কারণ মাসজিদুল হারাম হচ্ছে হুদাল লিল আলামিন, জাহানবাসীদেরকে হিদায়েত করে। আর Quran হচ্ছে হুদাল লিন্নাস, প্রত্যেকটি মানুষকে হিদায়ত করতে চায়। আল্লাহ আমাদের সবাইকে হাইয়া আলাস সালাহ এর মর্ম কথা বোঝার তৌফিক দান করুন। আর যে সমস্ত মসজিদে হাইয়া আলাস সালাহর পরে নারীদেরকে আসতে দেওয়া হয় না, মহিলাদেরকে আসতে দেওয়া হয় না, আমাদের বোনদেরকে আসতে দেওয়া হয় না, আমাদের মেয়েদেরকে, আমাদের স্ত্রীদেরকে, আমাদের মা, খালা, ফুফু এদের সকলকে আসতে দেওয়া হয় না, আমাদের উচিত এই সকল ইমামদের সাথে, মুয়াজ্জিনদের সাথে, ধর্মজীবী করে যারা খাচ্ছে এদের সকলের সাথে কথা বলার এবং তাদেরকে এই আয়াতগুলি সামনে রেখে ডিসকাস করা তাদের সাথে, যেন তাদের বিবেক বুদ্ধি খুলে যায় আর তারা যেন আল্লাহ তাআলার আয়াতের দিকে ফেরত আসে এবং নারীদেরকেও যেন হাইয়া আলাস সালাহ এর অর্থ বোঝার তৌফিক দেয়, বোঝার জন্য তারা কথা বলে আর তারা সবাই যেন মসজিদে আসে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।